কবিতা লিখলেও এটা আমাকে ভিডিও কলে গিয়ে আবৃত্তি করে শোনাতো যে কেমন হয়েছে কবিতা। আমার নামে উনি একটা কবিতা লিখেছিলেন।
শেষ স্মৃতিচারণটা যদি আবার একটু বলতেন।
আর আপনার তো এই সব মিলিয়ে আসলে চাচুর সাথে স্মৃতি আমার অনেক বেশি।
শেষ স্মৃতিচারণটা যেটা একটু আগে যেটা বলছি ওটা আবার যদি একটু বলতেন।
আলাদা করে শেষ স্মৃতিচারণটা বলতে আমি যখন লাস্ট টাইম চাচুর সাথে এসে দেখা করেছিলাম, চাচু বার্থডে ছিল তখন 7ই অক্টোবর। আমাকে সবসময় না করতো যে আসিস না আসিস না, উনি হসপিটালে ছিলেন, পিজি হাসপাতালে ভর্তি ছিলেন। তখন আমি চাচুর কাছে এসেছিলাম। তো উনি লাস্ট সময়ে আমি যতক্ষণই থাকতাম চাচুর মাথায় হাত বুলিয়ে দিতে হতো আমার। উনি শুয়ে থাকতেন, আমি মাথায় হাত বুলিয়ে দিয়ে দিয়ে গল্প করতাম আর একটু বকাঝকা করতাম যে কেন ঠিকঠাক করে ওষুধ খাচ্ছে না, কেন সুস্থ হয়ে উঠছে না, একটু চেষ্টা করলেই তো হয়ে যায়, বা আমরা পরিবারের সাথে থাকলেও তো হয়ে যায়। তো ওই সময় আমার হাতটা ধরে ওনার বুকের উপরে এভাবে রেখে দুটা হাত দিয়ে আমার হাতটা যে চাপড়ে ধরে চোখগুলো বন্ধ করে জাস্ট আমাকে বলেছিল যে আচ্ছা ঠিক আছে, আমাকে আর বকো না, সে সময়টা আমি তোমার সাথে থাকবো, সে সময়টা আমি তোমার সাথে কাটাবো, তখন তুমি আমার যত্ন নিও, আমাকে কখনো একা ছেড়ে যেও না। সবাই তো
আপনার কি মনে হয় যে শেষ জীবনটা উনি যেভাবে মারা গেছে এটা একটা বড় আক্ষেপ হয়ে থাকবে আপনার জীবনে?
আমার জীবনের যদি আমার জীবনে ওরকম কোনো আক্ষেপ নেই, আমার জীবন অনেক সুন্দর, কিন্তু জীবনে যদি কোনো না পাওয়া জিনিস থাকে, হয়তো আমার জীবনে অনেক কিছু আসবে, অনেক সফলতা আসবে, আমি অনেক বড় হব, কিন্তু আমার এই আফসোস নিয়ে আমার মৃত্যুবরণ হবে যে আমি কোনোদিন আমার চাচুকে কাছে এনে রাখতে পারিনি। আমার চাচুর যে স্বপ্ন ছিল আমার কাছে এসে থাকবে শেষ সময়টা, এই শেষ সময়টা আমাকে এক মিনিটের জন্য সৃষ্টিকর্তা দেননি যে আমি তো আমার চাচুকে নিয়ে একটা মিনিট একটু একা থাকি শেষ সময়টুকু। আমি জানি না ওনার মৃত্যুটা কিভাবে হয়েছে, কিন্তু এটার মতো আফসোস আমার জীবনে আর কিছুই নেই। আমার জীবনটাকে পুরো মনে হচ্ছে যে আমার ভিতর থেকে কলিজাটা কেউ তুলে নিয়ে গেছে।
ওনার তো ছেলে মেয়ে ছিল না, তো সে জায়গাতে আপনাদের কিভাবে দেখতো এবং কিরকম ভালোবাসা?
এখন আমাকে সবসময় মা বলতো যে আমি তো ছোটবেলায় মা হারিয়েছি, তুই আমার একটা মা, তুই আমার যত্ন নিস, ভালো থাকিস, আর তুই তো আমার রক্ত। আমাকে সবসময় এভাবে বলতো যে আমার তো আর কেউ নেই, তুই তোর মানে আমার যে বড় বোন, তোরা তো আমার রক্ত, তো তোদের সাথে তো কোনো কথা নেই, তোরা যেভাবে বলবি সবকিছু সেভাবেই হবে, জাস্ট আমাকে একটু সময় দে, আমার কিছু কাজ আছে, ব্যাংকিং কিছু কাজ আছে, সব মিলিয়ে আমি যেহেতু ঢাকায় আমার কেন্দ্র ছোট থেকে ঢাকায় থেকেছি, অনেক ধরনের কাজ ছিল, তো আমাকে বলেছিল যে সেটুকু আমাকে শেষ সময়টুকু দিয়ে আমি এগুলো গুছিয়ে আমি ময়মনসিংহ হতে তোদের কাছে চলে যাব।
এই যে অসম্পূর্ণ কাজগুলো রেখে হঠাৎ করে চিরবিদায় এবং সব স্মৃতিচারণ সব মিলিয়ে কেমন লাগছে এই মুহূর্তে, আসলে কি মনে পড়ছে আপনার?
আমি জানি, আমার মনে হচ্ছে যে পৃথিবীর আমার জীবনের সমস্ত কিছুর বিনিময়ে যদি আমি একটা ঘন্টার জন্য চাচুকে পেতাম, আমি পৃথিবীর সমস্ত কিছু বাদ দিয়ে দিতাম, সমস্ত কিছু ত্যাগ করে আমি একটা ঘন্টার জন্য সৃষ্টিকর্তার কাছে চাইতাম যে আমাকে একটা ঘন্টা দিন, আমি একটু চাচুর সাথে কথা বলি, একটু পাশে বসে সেই আগের মতো মাথায় হাত বুলিয়ে দিই, আরেকটা হাত জাপটে ধরে ওনার বুকের উপর রেখে আমি একটু একটা ঘন্টা ওনার সাথে কথা বলি। আমার কিচ্ছু চাই না জীবনে।
আপনার নামে লেখা কবিতাটা কি ছিল এবং সেই স্মৃতিচারণটা একটু বলেন কবিতা প্রসঙ্গে।
আমার কবিতা, আমার গালে আসলে চাচুর গালে দুটো টোল পড়তো, সেম সেম ওনার মতো আমার গালেও দুটো টোল পড়ে। তো এই টোল নিয়ে একটা কবিতা ছিল। চাচুর একজন ভক্ত ছিলেন, ওনার নাম ছিল সালমা আর আমার নাম বিপাশা। তো ওই দুটা নাম মিলে ওনার গালেও টোল পড়তো। তো ওই দুটা মানুষের নাম মিলিয়ে উনি লিখেছিলেন সালমা ও বিপাশার দোগালের টোল, পানিতে কচুরিপানা, ডানায় বকুল, এরকম করে চারটি লাইন ছিল। তো এই কবিতাটাই আমার নামে লিখেছিলেন। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর চাচুর সাথে আমার অনেক স্মৃতি আছে, আসলে এগুলো আলাদা আলাদা করে বলা যায় না। আমি যখন থেকে শুনেছি ঘটনাটা, আমার প্রত্যেকটা স্মৃতি যখন থেকে ওনার সাথে মানে কথা বলা, দেখা করা, সবকিছু স্মৃতি, আমার ফোনে কথা বলা, আমাদের ভিডিও কলে কথা হতো, তো সব মিলে আসলে মানে এটা আমি ভাবতে পারছি, আমি বিশ্বাসই করতে পারছি না যে আমার চাচু আর নেই এই পৃথিবীতে।
আচ্ছা, আপনি ওনার সম্পর্কে কি হন? আপনাদের ওনার কাছে আর কিছু জিজ্ঞাসা আছে কিনা?